দেখাবো, তুমি যতই লুকাও না কেন।
তালের বড়া খেতে মজা, পুজো ছাড়াও আলাদা করেও করা যায়।
এই যে গোল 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 দেখাবো, তুমি যতই লুকাও না কেন। ও শুধু ভালোটাই দেখাবো না, আমি আবার ওটাই দেখাবো।
দেখিও না।
আমার আঁচল দিয়ে আটকাচ্ছি। এইটা হলো সুন্দরটা।
হুম।
এই যে গোল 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 গোল।
আজকে সারা দিন বৃষ্টি, এখনো বৃষ্টি, দেখো পুরো বৃষ্টি আর বৃষ্টি।
আমার কিন্তু তালের বড়ার থেকেও তালক্ষীর বেশি প্রিয়। তালের বড়া তো দীপ আর বাড়ির সবার প্রিয়, কিন্তু তালক্ষীর আমার ভীষণ প্রিয়।
ক্ষীর করার সময় এতে তুমি ওই দুধের সাথে ওই এটা নারকেল আর ওই ইয়ে আছে ওখানে আলাদা খোয়া ক্ষীর আছে, সেটা অ্যাড করে।
আর তাই তালক্ষীরটাকে ভালো করে করার জন্য আমি এনেছিলাম তালের সাথে সাথে গুঁড়ো দুধ, খোয়া ক্ষীর, তাছাড়াও সুগার ফ্রিও আমি মিশিয়েছিলাম, কারণ চিনি বেশি খেতে পারবো না বলে।
ওই পেছন দিকে যত বাড়ি আছে সব বাড়ি থেকে তালের বড়ার গন্ধ আসছে। আজকে কনফিউজড যে কোন জায়গার কোন তালের গন্ধ আসছে, মানে সব বাড়িতে বাড়িতে আজকে তালের বড়া।
মাসি কিন্তু আমার নিজেই বলে যে ডোনার ঘরে কোনো কিছু করতে গেলে ভীষণ আরাম, তার কারণ ডোনার সমস্ত রকম উপকরণ এনে একদম সঠিক পরিমাণে হাজির করে দেয়। আসলে ভালো জিনিস খেতে গেলে তো একটু তো খরচা করতেই হবে, কিছু তো করার নেই।
হ্যাঁ টেস্ট করে নরমও হয়েছে, সুন্দর হয়েছে, বেশ এরকমই ভালো লাগে। এটা হলো বাতিল তালের বড়া। হ্যাঁ বেশি ফ্রাই হয়ে গেছে আর ব্যাটারটা একটু পাতলা ছিল।
এটা আমার তালক্ষীর বেশি ভালো লাগে।
হুম, আমারও আমারও খুব ভালো লাগে।
তালক্ষীর রুটি দিয়ে খেতে সবকিছু দিয়ে আমার এই তালক্ষীরটা আমার বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুড়ি দিয়ে।
আর তালের বড়া না আই ঢাই হয়ে যায়, দুটো তিনটে খেলে আমি এই লোভে পড়ে শক্ত শক্ত হয়ে যায়।
হ্যাঁ। হুম
এইটা হাফটা খেয়েছি না, তাতেই মনে হচ্ছে না আমি এক থালা ভাত খেয়ে নিয়েছি।
হুম
ওটার মধ্যে অনেক পরিমাণে মানে ময়দা, তেল সব থাকে তো, চিনি।
হুম হুম হ্যাঁ, তালের গুঁড়ি, হ্যাঁ।
আর তালক্ষীরটা আমার খুব হুম তালক্ষীরটা আমার খুব ভালো লাগে। হুম এবার ওই ক্ষীর দুধ অ্যাড করা হবে। এই যে আবার দুধটা ক্ষীর বানিয়ে একেবারে কালারই বদলে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ কালার একেবারে সে মোষের দুধের মতন হয়ে গেছে। না ইয়ে দিয়ে ধরো।
তো জিনিসপত্র মোটামুটি সন্ধ্যেবেলার মধ্যে রেডি হয়ে গেছিলো। আর তারপরে শুরু হলো ভাগাভাগি করে সবাইকে দিয়ে দেওয়া। তার কারণ সামনের ঘরে মামুনিকে দায়িত্ব দিয়ে দেবো, ওপরের ঘরে, তারপরে সামনের ঘরে বাকিদের সবাইকে দেওয়ার জন্য।
মায়ের জন্য করলাম, এটা মাসির বাড়িতে যাবে, আর এটা সামনের ঘরে যাবে।
আর কিছুটা জিনিস আবার আমাদের ঘরে রাখছি, আবার মাসির জন্য আমি সুন্দর করে ভাগ করে মাসির বাড়িতে পাঠিয়ে দেবো। কারণ মাসির বাড়িতে এবার আর এই সমস্ত কিছু হবে না, আমি এখানে বানিয়েছি, এখান থেকেই সব মাসির বাড়িতে যাবে।
ভাগ ভাগ করে রেডি, ভাগ ভাগ করে সব রেডি।
তো সেইভাবেই আমি সবার জন্য সুন্দর করে ভাগাভাগি করে পাঠিয়ে দিলাম।
এই হলো এখন তালের বড়া বানানো হয়েছে। এই হলো নারকেল দেওয়া তালের বড়া, আর ওই পাশে আছে আবার নারকেল ছাড়া তালের বড়া। এই এখন এইগুলো সব ডিস্ট্রিবিউট করা হবে।
এই দিন কিন্তু আমাদের নারকেল দিয়ে এক রকমের হয়েছিল, নারকেল ছাড়া এক রকমের হয়েছিল, আর তার সাথে তাল ক্ষীর তো ছিলই। তো সব কিছুই আলাদা আলাদা করে ভাগাভাগি করে সবার জন্য পাঠিয়ে দিলাম।